হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 6টা। তো আমি আমার ব্লগটা শুরু করেছি সকাল 6টা থেকে। আর দেখো বন্ধুরা, সকালবেলায় কত কুয়াশা। আর আমি কিন্তু এই সকালে এইটুকুই নিয়ে আমি নিতে পেরেছিলাম। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে রান্নাবান্নার সময়। আজ যেহেতু সোমবার, তো বাবু স্কুলে যাবে, আর রান্নাবান্নাও না বন্ধুরা আমি তাড়াতাড়ি করে নিয়েছি, কিন্তু কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত তোমাদের কাছে। তো দেখো এদিকে আমি সবজি রান্না করে নিয়েছি একটা, আর এদিকে করলা ভাজা, ডাল, ভাত, আর এখানে আলু আছে চটকা। তো তারপরে রান্নাবান্নার পরে বাবু স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি সব, আর এদিকে আমি জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। সব কিছু তাড়াহুড়া করে কমপ্লিট করেছি, কারণ বাবু স্কুলে যাবে। তো স্কুলে বাবুকে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখি স্কুলের বাস আসেনি, মানে কে একজন মারা গেছেন, তো তার জন্য হচ্ছে স্কুল বন্ধ। তো বাবু ফিরে এসেছে। সে যাই হোক, তো আমি আমার কাজ বাকি ছিল, তাহলে আমার ওদিকে হচ্ছে কাচবো, তো ওদিকে ভিজিয়ে রেখে দিয়ে এসে তো আমি এদিকে মানে ঘরটা মুছে নিতে চলে এসেছি। ঠিক আছে, ঘরটা মুছে নেওয়ার পর আমি জামা কাপড়গুলো কেচে নেবো, কেচে নেওয়ার পর স্নান করে নিতে পারছি। আর যেহেতু রান্না আমার সকালে হয়ে গেছে আজকে, 9টা 10টাকে আমার রান্না হয়ে গেছিলো আজকে। ঠিক আছে, আর সোমবার যেহেতু নিরামিষ রান্না হয় পুরোটাই, পেঁয়াজও খায় না। ঠিক আছে, তো ঘরটা মুছে নেওয়ার পরে দেখো জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, তো আমি জামা কাপড় মিলে দিচ্ছি। তারপরে দেখো জামা কাপড়গুলো মানে মেলার পর আমি স্নান করে নেব, কারণ পুজো করতে হবে। তার ব্লগটা বেশি বড় না। তো আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর যে সকল বন্ধুরা এত দূর অবধি দেখে নিয়েছো তাদেরকে একটা কথাই বলবো যে একটু লাইক দিয়ে একটু কমেন্টস রেখে যেও, ঠিক আছে? তাহলে আমার ভালো লাগবে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে। যে বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্টস করে, ওইসব কমেন্টস পেয়ে আমি কিন্তু খুবই খুশি হই। হ্যাঁ, ভিডিও বানানোর না একটা কত সুন্দর একটা এনার্জি পাওয়া যায়। আর যদি কমেন্টসটা না পাই, লাইকটা না পাই, তাহলে মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়, ভিডিও বানানোর ইচ্ছাটাই শেষ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে খাটের যত বাসন ছিল সব আমি মানে ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি, আর খাটটা তুলে দিলাম। তো জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা, আমি স্নান টান করে একবারে এসে গেছি। তো আমি স্নান টান করার পর আমি একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ মাথাটা তো আঁচড়ে নেবো, কারণ পুজো করতে হবে। আর পুজো শুধু বাকি আছে, বাদ বাকি সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরবেলা পুজোটা করার পর তখন খাবার দাবার খাবো। তারপরে দেখো বন্ধুরা, মাথাটা আঁচড়ানোর পর যখন রেডি হয়ে ফুল তুলতে যাই, তখন দেখো এই সুন্দর প্রজাপতি দুটো কত সুন্দর উড়ছে, খেলা করছে, খুব ভালো লাগলো। তার জন্য সামনে যেহেতু ক্যামেরা ছিল তাই একটু ওদেরকেও ক্যাপচার করে নিলাম। তো তারপরে যখন ওরা উড়ে চলে গেল, তো আমি বাকি ফুলগুলো তুলে নিচ্ছি। আমি ফুল এই যে অপরাজিতা ফুল প্রথমে তুলে নেব। তো এই দেখো, তো আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো একটি গাছে এটা ঘিয়া রঙের জবাটা। তো দেখো ঘিয়া একই গাছে দু রকমের জবা ফুটেছে, একটা লাল আর এই যে ঘিয়া কালার। আর এটা খালি লাল জবা, এটা খালি লালই ফোটে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমি হচ্ছে ফুলগুলো তুলে নিচ্ছি। আর এদিকে আজকে সোমবার যেহেতু বেলপাতা তুলে নিতে হবে, তো বেলপাতার নিচের দিকে গাছটা একদম বেলপাতা নেই, ছোট্ট একটা গাছে তুলি, ঠিক আছে। আর দেখো ডাল ঝুঁকিয়ে তুলে নিচ্ছি। আর ফুলদানিটা দেখো সামনে একটা মানে গাছের মধ্যেই আমি রেখে দিয়েছিলাম। আর দেখো ক্যামেরাটা কতটা কভার হয়ে গেছে, তো যাই হোক। তো তারপরে পুজোটা করে নেব আমি। এই দেখো বেলপাতা আমার তোলা হয়ে গেছে। আর এইদিকে দেখো ফাইনালি আমার পুজো করা হয়ে গেছে, ঠিক আছে। তো পুজো করার পর আমি খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। তারপরে একবারে দেখাচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলা। তো সন্ধেবেলায় দেখো আমি সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আমি ঘরেও জ্বালাই আর এমনি বাইরে তুলসী তলাতেও প্রদীপ জ্বালি, ঠিক আছে। তারপরে দেখো আমার দুষ্টু ছেলেটা কি করছে। ও সন্ধ্যা হয়ে গেছে তখন, মানে যখন সন্ধ্যা দেওয়ার পরে বাইরে লাইটটা জ্বেলেছি, তো তার জন্য একটু বেশি অন্ধকার দেখাচ্ছে, কিন্তু ওকে বলছি চলে আসো পড়বে আসো।
গেলাম আমি।
তো ওর সাথে আমি একটু খেলছিলাম, ও খুবই মজা পাচ্ছিল। আর যখন ও মজা পায় না তখন মনে হয় যে না থাক ওর সাথে একটু খেলেই নেই। তো ঠিক আছে বন্ধুরা, আমার ছেলের সাথে আমি খেলতে খেলতে তোমাদেরকে টাটা বাই বাই জানিয়ে দেই।
গড়াই।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হাসি খুশি থেকো। তো কালকে আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। শুভরাত্রি।